আচ্ছা, শুনলাম যা দিবেন ডবল পাবেন, বিষয়টা কি একটু ক্লিয়ার করে বলবেন?
বিষয়, একটা গরু দিবেন দুইটা গরু হবে, একটা ছাগল দিবেন দুইটা ছাগল হবে।
আচ্ছা, আমি ভেতরে গেলাম। হ্যাঁ।
সাহেব, উনি কি আপনার বউ?
জি। ইয়েস।
এখনই ডবল হয়ে আসবে।
যা গরম পড়ছে, এই যে একটা ঠান্ডা কিনলাম, একটা দিয়ে হইব না, বিকেলে আর একটা কিনতে হইব আমার কাছে মনে হয়। যা দেবেন ডবল পাইবেন, এটা আবার কোন বাটপার? যা দেহি বাটপাররা কেডা,
আসেন ভাই আসেন, জাদুর দরজা যা দিবেন ডবল। আসেন ভাই আসেন, জাদুর দরজা যা দিবেন ডবল। আসেন ভাই আসেন আসেন, এই সুযোগ হেলাই নষ্ট করবেন না। এই যে বুড়া চাচা মিয়া, কি দেখিতেছেন?
যা দেবেন ডবল পাবেন।
ইয়েস, যা দিবেন ডবল। আপনি কি নিজে ডবল হবেন?
আরে না, বুড়া বয়স আবার ডবল হয়ে লাভ নাই। আপাতত পরীক্ষার জন্য দেই আমার এই পানীয়টা ডবল হইব।
এই ঠান্ডা পানি, কোনো টেনশন নাই, এটা ডবল হয়ে যাবে।
হ্যাঁ,
দেন আমার হাতে, হয়ে যাবে ডবল, কোনো টেনশন নাই। রেডি? দেখেছেন চাচা, একটা দুটো হয়ে গেছে। যাহা দিবেন ডাবল পাবেন, জাদুর দরজা। বিশ্বাস হলো এবার? দাঁড়ান এনে দিচ্ছি। একে দুই ডাবল। লন, একটা দিছেন দুইটা পাবেন, তার বিনিময়ে কোনো টাকা পয়সা দিতে হবে না। আমি সবার উপকার করি।
বাহ, আমি খুশি হইলাম। এই সামনে কোরবানি ঈদ, কয়দিন আছেন আপনারা?
এ আমরা আছি, কোরবানির তো সামনে 16 তারিখ বা 17 তারিখ।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা আছেন তো?
হ্যাঁ হ্যাঁ থাকবো কেন,
আমি হাটের থেকে একটা গরু কিনে এনে এনে দিয়ে দিব, দুইটা গরু হয়ে যাইব, একটা জবাই করব, একটা বেচা পালাবো। আসি আসি।
ভালো বুদ্ধি। হ্যাঁ হ্যাঁ, গরু মোড়া তো কিনেন, যেন দরজা ভাঙ্গিয়েও ঢুকে যায়।
হ্যাঁ।
আসেন ভাই আসেন, এই সুযোগ হেলায় নষ্ট করবেন না, যাহা দিবেন ডবল পাবেন। আসেন ভাই আসেন, আসেন ভাই বোনেরা সবাই আসতে পারেন, এই সুযোগ হেলায় নষ্ট করবেন না, যাহা দিবেন ডবল পাবেন, ডবল ডবল ডবল।
মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই যা দেবেন ডবল পাইবেন। বুঝলাম না বিষয়টা, যা দেবেন ডাবল পাইবেন। আচ্ছা কি এদিক দিয়া দেই তো ব্যাপারটা কি হইছে?
এই সুযোগ মাত্র একবার, দ্বিতীয়বার হবে না। আসেন ভাই আসেন, যাহা দিবেন ডবল পাবেন।
ও দাদু, এই যে ওই অনেক ছোট্ট সাইনবোর্ড দেখলাম, লেখা হয়েছে যা দেবেন ডাবল পাইবেন।
এই যে এখানে আর একটা সাইনবোর্ড আছে, যাহা দিবেন ডাবল পাবেন, একই জিনিস। আপনি কি দিবেন?
আমি তো দিতে চাই অনেক কিছু, কিন্তু সত্যি হইবে তো?
হ্যাঁ আপনি যান, ডাবল চলে আসবেন।
না, আমার ডাবল হওয়ার দরকার নাই।
আচ্ছা
এই যে সামনে যে কোরবানির গরু কিনতে যাইতে চাইছিলাম, এটা দিয়ে আগে ডাবল বানাইলে এবার গরুটা কিনবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 2 লাখ দিলে 4 লাখ হবে, ঠিক আছে?
হ্যাঁ বানাই দেন। হ্যাঁ হ্যাঁ রেডি।
রেডি? হ্যাঁ, দেখেছেন দেখেছেন 2 লাখ 4 লাখ কিভাবে হয়ে গেল?
আরে সুবহানাল্লাহ, আমি কামটা করছেন কি?
ডবল পাবেন, বলছি না, যা দিবেন ডবল পাবেন। 2 লাখ দিন মারছেন, এখন 4 লাখ।
এই জাদুর কারখানা আমি এখানে যে থুইছেন, গ্রামের মানুষ হলে ব্যবহারটি তো আইয়ে পড়বে।
টাকা নিয়ে আসতেছি, দাঁড়ান।
হ্যাঁ দেন দেন দেন, তোর কি দেন।
এই দেখেন, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ। মারছি 2 লাখ, হয়ে গেছে 4 লাখ। কোরবানি গরু একটা না, আপনি 4টা কিনেন, কোনো টেনশন নাই। নেন, গুনে নেন।
একটা কাম করেন, মোর এই 4 লাখ দিয়ে 8 লাখ বানাই দেন।
সুযোগ একবার, ওয়ান টাইম। যদি ওই সময় 10 লাখ দিতেন তাহলে এখন 20 লাখ পাইতেন। ওয়ান টাইম সুযোগ, আর এই সুযোগ এই বছর আর পাবেন না।
ঠিক আছে, ধন্যবাদ। 4 লাখ বানাইতেছেন এই জন্য ধন্যবাদ আপনারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, যান।
হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ অবশ্যই আসেন ভাই, আসেন, হেলায় সুযোগ হারাবেন না, যা দিবেন ডাবল পাবেন। আসেন
গ্রামে পরিবেশটা একটু ভিন্নতা আছে বুঝছো, ঢাকা শহরে অক্সিজেন জাম হয়ে গেছে,
হুম, অক্সিজেন জ্যাম হয়ে গেছে।
মানে মানুষে জাম করে ফেলছে অক্সিজেনকে।
তোমার উল্টাপাল্টা কথা বলাটা কি বন্ধ হবে না? আর কতদিন এরকম উল্টাপাল্টা? এই
হ্যাঁ
ওইদিকে ওই ভদ্রলোক কি বলছে, যা দিবেন ডবল পাবেন, মানেটা বুঝলাম না।
আমি তো জানি না। আচ্ছা সামনে যাই, একটু ব্যাপারটা বুঝিয়ে আসি।
চলো তো গিয়ে দেখি।
আসেন ভাই আসেন, যা দিবেন ডবল পাবেন, এই সুযোগ একবার।
আসো তো।
আচ্ছা বল, জিজ্ঞেস করো তো কি কি।
যা দিবেন ডবল পাবেন, এখানে তো একই লেখা। আচ্ছা শুনলাম যা দিবেন ডবল পাবেন, বিষয়টা কি একটু ক্লিয়ার করে বলবেন?
বিষয়, একটা গরু দিবেন 2টা গরু হবে, একটা ছাগল দিবেন 2টা ছাগল হবে। 10 টাকা দিলে 20 টাকা পাবেন, 100 টাকা দিলে 200 টাকা পাবেন, 10,000 টাকা দিলে 20,000 টাকা পাবেন। মানে যাহা দিবেন ডবল পাবেন।
কি গো, কি বলতেছে বিষয়টা কিছু বুঝলা?
হ্যাঁ আমি তো ক্লিয়ার না, কি কইতাম আই
একটা কাজ করো, এই লোক যেহেতু এত করে বলতেছে, সত্যি না মিথ্যে কে জানে, মোবাইল ওয়ালেট কি আছে দাও, ডাবল হয়ে আসবে, তাইলে বিশ্বাস করবো।
কি? হ্যাঁ ও মোবাইল আর ওয়ালেট এটা তো গাড়িতে রাখি আসছি, কি করতাম এখন? হ্যাঁ আমারও বিশ্বাস হয় না, কি একটু যাই সামনে কোনো।
কি করবা তুমি?
হ্যাঁ
আরে না, তুমি ভিতরে কই যাবা, এটা সত্যি না মিথ্যা তা তো জানি না। তুমি গিয়া যদি পথঘাট হারাই ফেলো, তোমার জ্ঞান বুদ্ধি কম, তোমার যাওয়ার দরকার নাই। তার চেয়ে বলো আমি ভিতরে যাই, যদি আমি হারাইও যাই ঠিক একটা না একটা উপায় বের কইরা পথঘাট চিহ্ন আমি বেরিয়ে আসতে পারবো। আচ্ছা আমি ভেতরে গেলাম।
হ্যাঁ যা
হ্যাঁ
সাহেব, উনি কি আপনার বউ?
জি ইয়েস।
এখনই ডবল হয়ে আসবে,
কি বা
একজন দুইজন হয়ে আসবে।
দুইটা কি কি করে সম্ভব?
হ্যাঁ, আরে ভাই লেখা আছে যাহা দিবেন ডবল পাবেন, আপনি বুঝেন না?
না না সেটা ঠিক আছে, কিন্তু কোন দিকে?
ওইদিকে তাকান।
এটা কিভাবে সম্ভব হলো? দরজা দিয়ে তো আমি একলাই ঢুকলাম, এখন আমার ডবল কি করে হয়ে গেল?
দেখেন ডাবল হয়ে গেছে, দেখছেন আপনার বউ এখন দুইটা।
হ্যাঁ,
তার মানে লোকটা যা বলছে তাই সত্যি, যা দিবে ডবল হয়ে আসবে। হায় আল্লাহ, এটার ভিতরে থাকলে আবার না জানি কি অঘটন ঘটে যায়। এখান থেকে এক্ষুনি আমাকে বেরোতে হবে। কোন দিক দিয়ে বেরোবো? এই তো রাস্তা।
আসুন, welcome welcome. এই যে আপনার দুই বিবি, দেখছেন ডাবল হয়ে গেছে।
এই দুগা কি? হ্যাঁ,
এই দুই বিবি আপনার।
ইম্পসিবল, নো, কারণ একটাকে বিয়া করে সব হয়ে গেছি, এখন দুগা।
পসিবল।
আপনি যেহেতু দুগা আমাকে দিবেছেন, আমি রাখতাম না, এই দুগা আপনাকে দিয়ে দিছি। ঠিক আছে, আপনি এটাতে কাটটা খাবেন না কি করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আমি কি করুম?
আমি যাই।
এই আপনাদের স্বামী, ধরুন ধরুন ধরুন।
না, এ দুর্গা টাহা লইয়া বাড়তে যাবো না। এই টাহা দিয়ে আমি আরো অনেকটি করবো, কোটি কোটি টাকার মালিক হমু। প্রয়োজন বোধ আমি ওই জাদুর দরজার মধ্যে হানমু, হাইন্দে দেব মহানে কি আছে।
আসেন ভাই আসেন, যাহা দিবেন ডবল পাবেন, হেলায় সুযোগ হারাবেন না। আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, চলে আসেন। ইস, পাবলিক তো এখন আইতেছে না। ও মারে, এমনি ফসাবও ধরছে, কি যে করি, যাই ফসাবটা করে আসি।
মানে ভাই, না ভাই, কি কোনখানে জানি গেছে। এই সুযোগেই আমি কামডু হারিয়ে লাই। বিসমিল্লাহ। আল্লাহ, কি আসমান আল্লাহ, আমার প্যান্ট টাকা পয়সা সব দিয়ে চলে গেছে। আহ, কামটা করলাম কি, বেশি লোক করে দি সব শেষ করে লাইছি। এ না ভাই, এ কই আমি না ভাই, কই গেলে মানুষটা কল কি?
আরে কি সে আপনার এই অবস্থা কেন?
আরে না ভাই, ওই টাকা পয়সা লইয়া আমি এই দরজা দিয়া লোভ করে ঢুকছিলাম যে আরো বেশি টাকা করমু। হাইন বেদাই কি আমার কর্তা নাই, প্যান নাই।
আরে ভাগ্য ভালো আপনার এই যে লাস্ট লাস্ট ছোট ফিসটা নেয় নাই। আরে এই সুযোগ তো ওয়ান টাইম, একবারের জন্য।
আল্লাহ কোন কি
আপনি দ্বিতীয়বার ঢুকতে গেলেন কেন?
না বুঝতে পারছি, আসলে লোভ করে ঢুকছি তুই কে টাকাগুলো বেশি করানোর লেগে। এখন তো।
আরে ভাই, অতি লোভে তাঁতি নষ্ট। খবরদার, আপনারা কেউ ভুল করবেন না, তাইলে ওর মতো অবস্থা হইব।